সালাতুল কিতর রেলগাড়ির মতো নামাজ।িল্লায় বলেন ঠিক কিনা? না এরকম করবেন না। ইমাম সাহেবদেরকে আশ্বাস তো করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আছি আপনাদের সাথে। আপনি আস্তে আস্তে পড়েন। তার দিলের সাথে পড়েন। নিরস্থির ভাবে তারাবের সালাত করবেন। সারা বছর এই সুযোগ হয় না। দাঁড়িয়ে কুরআন শোনা এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন

হ্যাঁ আর এইজন্য রাকাত বিতর্ক এরিয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা এটাবিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব

ইকাহুমুল মুদাঈফুন তোমরা মনে করনা zakat দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা বেব না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে zakat দাও তার মানে যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে জামাইনাogunder ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে বাড়ে

আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব